ওনার উপরে ডিফেন্ডেড ওনার মা বাবা ছেলে মেয়ে বউ আরো অনেক আত্মীয় স্বজন আছে কারণ তারা মনে করে যে প্রশাসনে আছে ও মনে হয় উপায় করছে দুই ওনার যে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেতন বলেন এই যে বাজার চলছে আপনি একটু কথাগুলো বাস্তবে নিয়ে যাবেন খালি দশ দিলেই হবে একজনের এ লোকটার বিয়াল্লিশ হাজার টাকা মনে করেন বেতন অথচ আট ঘন্টা ডিউটির পরে যত ডিউটি করা হয় এখান থেকে থানা কয় কিলো আমি জানি না যেখানেই হোক এখান থেকে থানার এরিয়া কমপক্ষে এক পঁচিশ তিরিশ কিলোমিটার আছে সব মিলে যেখানেই যাবে ওনারা ওনার মোটরসাইকেল নিয়ে যাক গাড়ি নিয়ে যাক জনগণের ক্ষেত যাবে তারা পাহারাদার হিসাবে অথচ তেল কিনা লাগবে খাবার খাওয়া লাগবে নিজের টাকা দিয়ে এটা একটা বৈষমূলক এই জন্যই তো বাম হাতের ইনকাম করা লাগে বাধ্য হয়ে আর আমরা একবারেই দোষ চাপিয়ে দেই যে পুলিশ মানে ঘোষ দোষ ঘোষ খাই কেন এই থানার আমাদের অভিভাবক যিনি ওসি সাহেব এসেছেন আজকে প্রশাসনের আরও যে সমস্ত ভাইরা এসেছে সারা দেশের ছয়শো তিরিশটা থানায় কম বেশি আমার যাওয়া লাগছে আল্লাহ যেহেতু পরিচিত করে দিয়েছে কোরআনের দাওয়াত নিয়ে যাচ্ছি আর যে জোয়ার দেখতে পাচ্ছি যদি আবার ইসলাম আসে আমি প্রশাসনের পক্ষে কয়েকটা কথা সামনে বলার এবং বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা চালাবো বিশ্বের বাংলাদেশ পুলিশ বৈষম্যের শিকার হয়ে আছে কয়েক দিক থেকে তারা এই যে দুর্নীতি মুক্ত করতে পারে না তার এক নম্বরে কোন নেতা খেতা নেত্রীর কথা তাদের শোনার দরকার নেই আগামীতে ইসলাম যদি আসে তারা চলবে তাদের আইসির কথা মতো আইসি হবে আবার নিরপেক্ষ আইজি যদি এই জাহাঙ্গীরনগর ভার্সিটির ভিসির মতো হয় তিন দিন পরে রেজাল্ট দেবে সে রেজাল্ট দেওয়া দরকার ওইটা দেবে না এই জন্য আমরা চাইব যে ওনাদের বিভাগটা নিরপেক্ষ থাকবে এবং যত প্রশাসনে মানুষ চাকরি করে এই দেশে সবাই চলবে তাদের এই চেন অফ কমান্ড অনুযায়ী কোন নেতা নেত্রী কে বলবে সেইটার ধার তারা যেন আর না ধারে সেই ব্যবস্থা আগামীতে করা হবে তাদের একটা বিশাল বদনাম আছে যে তারা বাম হাতের ইনকাম করে এটা আর নেই কারণ কয়েকদিন আগে খুলনা রেঞ্জের ডিআই এসেছিল আমাদের কুষ্টিয়ায় ওনার বাড়ি আপনাদের পাশে বগুড়াতে ওনারা আমি বলছিলাম যে স্যার আমারও নিয়ে গেছে মেহমান করি যে এই যে আট ঘন্টার পরে যারা ডিউটি করে বাংলাদেশে শুধু পুলিশেরই মনে হয় কোনো ডিউটি শেষ নেই এ চব্বিশ ঘন্টায় ডিউটি আমি কি বেশি বললাম স্যার চব্বিশ ঘন্টায় ডিউটি না পৃথিবীতে আপনি এমন একটা দেশ দেখান তো যে আট ঘন্টার পরে আরও বেশি ডিউটি করলে তাদের ওভার টাইম দেওয়া হয় না ওনারা আট ঘন্টা ডিউটি করবে সরকারি এরপরে যদি ডিউটি করা লাগে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা এক মাস পরে হিসাব করে ওভার টাইমের বেতন দেওয়া লাগে ওনার উপরে ডিফেন্ডেড ওনার মা বাবা ছেলে মেয়ে বউ আরো অনেক আত্মীয় স্বজন আছে কারণ তারা মনে করে যে প্রশাসনে আছে ও মনে হয় দুই হাত দিয়ে উপায় করছে দুই নাম্বারে ওনার যে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা বেতন বলেন এই যে বাজার চলছে আপনি একটু কথাগুলো বাস্তবে নিয়ে যাবেন খালি দশ দিলেই হবে একজনের এ লোকটার বিয়াল্লিশ হাজার টাকা মনে করেন বেতন অথচ আট ঘন্টা ডিউটির পরে যত ডিউটি করা হ্যাঁ এখান থেকে থানা কয় কিলো আমি জানি না যেখানেই হোক এখান থেকে থানার এরিয়া কমপক্ষে এক পঁচিশ তিরিশ কিলোমিটার আছে সব মিলে যেখানে যাবে ওনারা ওনার মোটরসাইকেল নিয়ে যাক গাড়ি নিয়ে যাক জনগণের ক্ষেত মতে যাবে তারা পাহারাদার হিসাবে তেল কিনা লাগবে লাগবে খাবার খাওয়া নিজের টাকা অথচের এই জন্যই তো বাম হাতের ইনকাম করা লাগে বাধ্য হয়ে আর আমরা একবার এই দোষ চাপিয়ে দে যে পুলিশ মানে ঘোষ কর ঘোষ খাই কেন আপনি সেই ব্যবস্থা করি দেন আট ঘন্টার পরে ডিউটি করলে ওভার টাকা দেওয়া লাগবে আর সেখানে জনগণের জন্য দায়িত্বে যাবে তাদের খাবারের এবং এই তেল খরচ দেওয়া লাগবে দেখেন ওরা এরপরে কিছু করে কি এটা ইসলাম আসলে আগামীতে আমরা করব করবো ইনশাল প্রশাসনের দায়িত্বে আজকে যারা এই মাহফিল শৃঙ্খলা ঠিক রাখার জন্য এসেছেন আল্লাহ তাদের এই দায়িত্বটা আজকে যেন এবাদত হিসাবে কবুল করেন ইনশাআল্লাহ মাহফিলের মঞ্চে বসা আছেন সম্মানিত অলামাইক্রাম আমি এই শব্দটা আলাদা করে বললাম কেন কারণ আলেমদের মর্যাদা এত বেশি দিয়েছেন আল্লাহ ইন্নামা একশাল্লাহ আমিন আবাদিহিল আলামা এই পৃথিবীতে সবচাইতে বেশি ভয় আমি আল্লাহকে করে আলেমরা কিন্তু আলেম আবার আলেম হওয়া লাগবে খালি নামের আগে আমার মতো মুফতি থাকলে আলেম এখনো পর্যন্ত বাংলাদেশে বহু আলেম বহু ইমাম খতিব তারা এই ধান্দায় আছে যে যদি ইসলামের পক্ষে কাজ করি ইসলাম যদি এবার ক্ষমতায় না যায় তাহলে আমার ইমামতি থাকবে তো আরে ভাই আপনি ইমামতি নিয়ে আর আপনার এই সন্দেহ কেন হয় যে ইসলাম আসবে না ভাগ মুসলমান এই দেশে আর যে জোয়ার উঠেছে ডাকসো আর জাকসুর পরে এদেশে আমার বিশ্বাস ইসলাম এবার রাষ্ট্রে যাবে ইনশাল্লাহ অন সন্তান মাইক হাতে নিয়ে যদি বলে, যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই আমার সন্দেহ লাগছে ওটা কি সন্তান অন্য কিছু আরে গ্রামের লোক বলবেন আছে আপনি নিজের বাবার সন্তান আপনি পাবেন না মানে আপনি উত্তরাধিকারী সূত্রে তো পাবেন অন্য কেউ বলবে সন্তান এটা বললে যেমন পাগল যে মানুষগুলোর জ্ঞান আছে যাদের নামের আগে আমরা আলেম লিখা দেখি এখনো তারা না আপনি আবার কবে যদি ইসলাম এসে যায় আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন বিশ্বাস করবেন আমি তো করি এবার ইসলাম এ দেশের রাষ্ট্র ক্ষমতায় আসবে আমি শেষে হসাই লাগিয়েছি এটাকে আমি বানালাম ইমরানে আল্লাহ জানিয়েছেন তাহিনো ওয়ালা তাহা জানো আং তোমল আঁগাই ভয় নেই কোন চিন্তা নেই দোষ চিন্তার কারণ নেই ওয়া আং তোমল এখানে আলেম আছে কিনা আমি জানি না এখানে শব্দ ছিল আং টুম আঁগাই লাওনা অত আল্লাহ পাক লাওনা আগে আলিফ আলাম লাগিয়ে দে নির্দিষ্ট করে দিয়েছেন আরবি গ্রামার অনুযায়ী মবদাদা যদি মারেফা নির্দিষ্ট হয় খবর হবে না কেরা অনির্দিষ্ট রব্বুল আলমিন এখানে খবর যেটা না কেরা অনির্দিষ্ট সেইটাও মারেফা নির্দিষ্ট বানিয়ে দিলেন খবর যদি কোনো সময় মারেফা হয়ে যায় ফেদেল হাসর হসরের ফায়দা দেয় বাংলা অর্থ দাঁড়াই হবে শুধু হবে না শেষে হসাই লাগাতে হবে পাক যেহেতু গ্যারান্টি দিলেন নিজে যে বিজয় তোমরা হবে যদি শুধুমাত্র মমিন হতে পারো বাংলার মুসলমানেরা জবান খুলে বলবেন বিজয় দেওয়ার এক মালিকানা কার মমিন হওয়ার দায়িত্বকার আল্লাহ মমিন হবে আর আপনি কি করবেন হ্যাঁ না হয়নি ভাই আল্লাহ তো মমিন আছে ওনার তো সুতরাং আপনাকে মমিন হওয়ার শর্ত লাগিয়েছে আল্লাহ যদি এবার আমরা সত্যিকারের মমিন হতে পারি মাস্ট বি আল্লাহ তার কথা রাখবে নাকি আল্লাহ এরকম যে সকালে এক কথা আর বিকালে আর কথা বলে